আচ্ছা মোল্লা ভাই, ইন্ডিয়ার মোদি যে পাকিস্তানের উপরে অ্যাটাক করলো হঠাৎ করেই, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা জনসাধারণ অনেকেই ক্লিয়ার না। এই বিষয়টা একটু ক্লিয়ার করতে পারবেন?
আসলে দেখেন, মূল বিষয়টা হচ্ছে যখন কোনো অযোগ্য ব্যক্তির হাতে ক্ষমতা থাকে, সে সবসময় সমাজে ইস্যু তৈরি করে। যে ঘটনাটা ঘটে না, যে ঘটনা বাস্তব কোনো প্রায়োরিটি নাই বা সংগঠিত হয় নাই, এরকম ঘটনা সে জন্ম দেয়। কেন জন্ম দেয়? তার জন্ম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এমন একটা সমস্যা তৈরি করে মানুষজন এটা নিরসনের জন্য তাকে প্রয়োজন মনে করে যে তার এখানে দরকার আছে, যেহেতু তার হাতে ক্ষমতা, সেটাকে ব্যবহার করলে এই সমস্যা থেকে সমাধান হওয়া উচিত। মোদির আসলে কোনোভাবেই ইন্ডিয়ার ভিতরে সে কোনো সাপোর্ট পাইতেছে না। তার আশেপাশে যতগুলো দেশ আছে সবার সাথে তার বন্ধুত্ব নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গেছে।
এক হলো নেপাল, তারপরে মালদ্বীপ, শ্রীলঙ্কা, সর্বশেষ বাংলাদেশ, আর পাকিস্তান তো তার পূর্বের শত্রু। হ্যাঁ, এখন এই যে যেই কাশ্মীরে যে হামলাটা হলো, এটা সম্পূর্ণ মোদির একটা নিজস্ব বানানো একটা নাটক, নিজস্ব লোক দিয়ে। এবং আপনি দেখছেন যে হামলার পরপরই ইন্ডিয়ার একজন সেনা সে নিজে ভিডিও করছে, সে বলছে যে হামলার সময় আশেপাশে 2-1 কিলোমিটারের ভিতরে সেনা ছাউনি ছিল এবং সেখান থেকে সাহায্য করার জন্য কোনো সেনাবাহিনী কোনো লোক আসে নাই এবং যারা আশেপাশে নিরাপত্তা কর্মী ছিল তারাও কেউ আসেনি।
জি, একদম ঠিক।
তার মানে এটা সম্পূর্ণ একটা মাস্টার প্ল্যান করা। আচ্ছা, এটা কেন করলো মোদি? মোদি এটা করার ঘটনা হইতেছে যে মোদি একটা গ্যাঞ্জাম করার জন্য, একটা যুদ্ধ অবস্থা তৈরি করার জন্য কোনো ইস্যু পাইতেছিল না। তার উপরে তার সামনে নির্বাচন আছে, দেশের ভিতরে তার যে জনপ্রিয়তা সেটা অনেক নিচে চলে গেছে। এই হিন্দুত্ববাদী আরএসএস কে সাহায্য সহযোগিতার কারণে হিন্দুত্ববাদী একটা যে সরকার, এই হিন্দুত্ববাদী সরকারের কারণে পুরো ভারতের ভিতরে গণতান্ত্রিক দেশ বললেও তারা যে এই কাজগুলো করার কারণে তাদের জনপ্রিয়তা একদম কমে গেছিল। জনপ্রিয়তা বাড়ানোর জন্য কি করতে হবে? একটা নাটক সাজাইতে হবে। নাটকটা কি? যে আমার দেশের লোকের উপরে জঙ্গলিরা হামলা করছে। জঙ্গলিরা কে? পাকিস্তান। খুব সহজে বলা যায়, টুপিদারিওয়ালা দুই একটা লোক কাশ্মীরের ভিতরে, এদের নিজেদের আপনার ভারতের প্রায় 20 থেকে 21 জন লোক মারা গেছে, আর অনেক হতাহত হয়েছে। ছাট করে বলে দিল এটা পাকিস্তান করছে। এখন পাকিস্তানের সাথে একটা যুদ্ধ লাগাই দিলে তো ইন্ডিয়া হইতেছে একটা আপনার এই নষ্ট মানসিকতার একটা দেশ, নষ্ট মন মানসিকতা, সবসময় ঝগড়া, ঝামেলা, হিংসা, মানুষের উপরে প্রতিহিংসা, যেটা হাসিনার ভিতরে ছিল। দেখবেন একই কালচারের, সবসময় আক্রমণাত্মক, মানুষের সাথে কোনো সহনশীলতা নাই, প্রতিবেশীর সাথে ভালোবাসা এটা নাই, সবসময় ঝগড়া, মানুষের ভালো দেখতে পারে না, সবসময় গ্যাঞ্জাম, সবাই তার বিরুদ্ধে শুধু আপনার ইয়া করে, কি বলে, তার বিরুদ্ধে সব জায়গায় আলোচনা করে, তারে ক্ষতি করার জন্য সবাই মিলে একটা ব্যবস্থা গ্রহণ করে, এগুলোই তার কথা। হামলা হইলো, হামলার পরে পাকিস্তানে করছে এটা, ডাইরেক্ট বলে দিল, অথচ তার দেশের ভিতরে। এবং আপনি দেখবেন যে আল জাজিরা ইনভেস্টিগেশনে পর্যন্ত উঠে আসছে যেটা সে এটা নাটানো একটা সাজানো একটা নাটক তার। এটা কেন করলো?
হিন্দুত্ববাদী যে লোকেরা আছে তারা এখন মোদিকে প্রয়োজন মনে করবে, আমাদের লিডার আছে, এখন হামলা হয়ে করছে আমাদের উপরে, এখন মোদি তার সমস্ত শক্তি দিয়ে কি করবে, পাকিস্তানের উপর আক্রমণ করবে। আক্রমণ করলে এখন সে যে বাঘ, তার জাতিকে বুঝাইতে হবে যে মোদি সব কত কিছু পারে, মোদির অনেক ক্ষমতা আছে। এটা দেখায় সে তার জাতিকে বুঝায় যে আমরা ঐক্যবদ্ধ আছি এবং মোদিকে প্রয়োজন। এই প্রয়োজনটা বোঝানোর জন্য এই নাটকটা। এই হামলা টামলা হবে, পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে যাবে, কিছু মাইরটার খাবে, কিছু ক্ষয়ক্ষতি হবে। তারা বলতেছে জঙ্গলিকে দমন করার জন্য তারা করতেছে। আর সে আপনি পাকিস্তানের বিরুদ্ধে আপনি এরোপ্লেন নিয়া, ফাইটার নিয়া, তার রাফায়েল ফাইটার নিয়া, ফ্রান্সের তৈরি করা এগুলো নিয়ে গেছে। এখন মাইরটার খাইয়া পাঁচটা ছয়টা ধ্বংস হয়েছে, আরো কিছু মাইর খাবে ভবিষ্যতে, পাকিস্তানের বেসামরিক কিছু লোকজন হবে। তো এটা হচ্ছে মূল কথা হচ্ছে যে সে তার সস্তা জনপ্রিয়তা এটাকে বাড়ানোর জন্য মানুষকে তার প্রয়োজনীয়তা বুঝায় সমাজে।